এই যে যে মাছের পোনাটা এখন দেখাচ্ছেন মনোসেক্সের, ভাই এই কি সেই চায়না সিলভার?
জি জি, এটা সেই চায়না সিলভার।
সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, আজকে আমি সরাসরি চলে এসেছি যশোর চাষা মাছের পোনা বিক্রয় কেন্দ্রে এবং বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিম ভাইয়ের মাধ্যমে বিভিন্ন রকম ধানি পোনা এবং চারা পোনার তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরবো। ভাই এটা আর একটু বড় সাইজের মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা হলো কেজিতে আপনার আটশো। এই দেখেন প্রত্যেকটা মাছের আপনার লেজে এবং কানে ফুটা আছে। এই সেই অরিজিনাল ভিয়েতনামি কই। হুম,
এবং মাছের পোনার বর্তমান যে দাম আছে এবং ভিডিওতে থাকবে গোপনীয় তথ্য যেগুলো আজকে ফাঁস করতে চলেছেন ইব্রাহিম ভাই।
নতুন মাছ এটা।
এই সেই নোনা ট্যাংরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি পুঁটি, থাই পুঁটি, চাইনিজ পুঁটি, মানে একটা আছে।
যে যে মাছের রেটগুলো আজকে আপনি দর্শকদের উদ্দেশ্যে দিচ্ছেন একেবারে অফার মূল্য, হ্যাঁ এই জন্যই আপনাকে ভাইরাল ইব্রাহিম ভাই বলা হয়।
জি জি,
একটু বেশি করে উঠান হাতের তলায় ভাইজান।
তিন চার। এই দেখেন
বাহ,
মাছ মরে দেয়, তার দায়ভারও আমার ইনশাল্লাহ।
মাছ দিচ্ছেন আপনি, মাছ কেমন পাচ্ছেন?
দীর্ঘদিন ধরে মাছ নিচ্ছি। মাছ ভালো, খুব ভালো মানের মাছ আর কি।
ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাবো এবং অনেক গোপনীয়তা ফাঁস হবে ইনশাল্লাহ।
আমি চলে এসেছি সেই ভাইরাল মাছের পোনা বিক্রেতা ইব্রাহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন যে আমার চ্যানেলে বেশ কিছু ভিডিওতে অনেক সাড়া পাওয়া গেছে, সে তার ভিতরে অন্যতম হচ্ছে ইব্রাহিম ভাই। উনি ভালো মানের মাছের পোনা দিয়ে সুনাম অর্জন করেছেন। দর্শক শ্রোতা, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো যে তিনি বর্তমান সময় কি কি মাছের পোনা আমাদেরকে দেখাবে এবং সেগুলোর বর্তমান কি দাম যাচ্ছে সেটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইজান, কি কি মাছের পোনা দেখাবেন আজকে?
আমি একটা কথাই বলতে চাই চাষি ভাইদের জন্য, সেটা হলো রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ, ব্রিকেট, সিলভার, বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছ, কোনোটার বাকি নেই, সব নতুন মাছই চলে এসেছে।
আচ্ছা আচ্ছা।
আর অসাধু ব্যবসায়িক আপনারা এই চাষি ভাইদের ঠকাচ্ছে, মানে কেজিতে কত ভাঙবে কি বৃত্তান্ত এটা সঠিকভাবে জানে না। এই জন্য ভিডিওর মাধ্যমে আজকে আপনারা টেনে টেনে দেখবেন না, সব মাছগুলো আপনার গোপনীয়তা ফাঁস হবে এবং সঠিক দামটা আজকে তুলে ধরা হবে।
দর্শক শ্রোতা, এখন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হাউস। এই হাউস থেকে আজকে ইব্রাহিম ভাই আপনাদের উদ্দেশ্যে নিজে সরাসরি মাছ ধরে তারপরে আপনাদেরকে দেখাবে এবং জানাবে বর্তমান সময়ে যে সকল ধানি পোনাগুলো পাওয়া যাচ্ছে, লাখের ধানি বলেন বা কেজিতে যে সঠিক মাছ কত পিস আসছে সেটা জানাবে এবং সেগুলোর যে দামটা রয়েছে সেই দামের গোপনীয় তথ্যটা কিন্তু আপনাদের উদ্দেশ্যে আজকে উনি ফাঁস করে দিবেন। তো দর্শক শ্রোতা, চলুন শুরু করি আজকের পর্ব।
জি ভাই,
এই যে যে মনোসেক্সটা দেখাচ্ছেন এটা তো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, তাই না?
জি জি, টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য হলো এই যে ড্র কাটা, ড্র কাটা এবং সোনালী বর্ণ লেজটা আসবে। হ্যাঁ, প্রত্যেকটা মাছ দেখলেই বোঝা যাবে ইনশাল্লাহ।
ভাই, এই যে যে মাছের পোনাটা এখন দেখাচ্ছেন মনোসেক্সের, এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
একটা আছে আপনার ষোলোশো ভাঙা, আর একটা আছে কেজিতে আপনার এক এক হাজার ভাঙা। এটা হলো আপনার ষোলোশো ভাঙা কেজিতে।
কেজিতে ষোলোশো পিস ভাঙবে।
জি জি।
এটা রেট কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার এক টাকা দশ পয়সা।
মাত্র এক টাকা দশ পয়সা করে পার পিস।
জি, আর যেটা হলো আপনার কেজিতে হাজার ভাঙবে ওইটা পড়বে আপনার দেড় টাকা।
হাজার ভাঙলে সেক্ষেত্রে দেড় টাকা করে পার পিস।
জি জি।
বাহ ভাই, এই মাছগুলো তো আপনারা একদম হোম ডেলিভারি দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, এখন বিভিন্ন জেলায় যেয়ে থাকবে আপনার, রাত্রি কুমিল্লা যাবে, ফেনী যাবে, তারপরে আপনার বিভিন্ন জেলায় চলে যাচ্ছে এই মাছগুলো ইনশাল্লাহ।
এবার দূর দূরান্তে যাচ্ছে।
আর ইব্রাহিম ভাই যেভাবে মাছ দেয় চাষি ভাইরা তো জানেই
ভাই, মাছগুলো তো সুস্থ সবল থাকে, তাই না?
ইনশাল্লাহ। যদি কোনো প্যাকেট মাছ মেলে সে মাছটা দেবো, আর সুস্থ সবল মাছ ছাড়া আমি দিই না, কারণ মাছটা
ভাই, অনেকে মনোসেক্স নেওয়ার পরে বলে বাচ্চা ছেড়ে দিচ্ছে।
কারণ ওটা হলো বাগানে তেলাপিয়া ভাই, অরিজিনাল মনোসেক্স আঠাশ দিনের হরমোন কমপ্লিট, তিন চার মাসে আপনার দুটোই কেজি হয়।
আচ্ছা আচ্ছা। ইব্রাহিম ভাই একেবারে হাউসের উপরে বসে আছেন।
ভাই আজকে নিজে লেবে মাছগুলো মাপবো এবং চাষি ভাইদের প্রত্যেকটা মাছ দেখাবো আজকে।
আজকে কি লোক সংখ্যা কম?
আজকে লোক সংখ্যা কম বলতে আমি নিজে একটু পানিতে লাফতে চাচ্ছি ভাই।
আচ্ছা, আজকে নিজেই মাছ ধরে ডেলিভারি দিবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা সেই হাঙ্গেরি ভাই, কেজিতে তিন চার হাজার লাইনের।
হাংরি মাছের পোনা একটু বেশি করে উঠান হাতের তলায় ভাইজান।
হ্যাঁ, কেজিতে তিন চার, এই দেখেন,
বাহ, এই কেজিতে কত পিস ভাঙতেছে?
এই কেজিতে আপনার তিন চার হাজার ভাই।
তিন চার হাজার পিস ভাঙবে।
জি জি।
এ কেমন রেটে বিক্রি করছেন ভাইজান?
এই আটশো টাকা কেজি ভাই।
আটশো টাকা করে পার কেজি দিচ্ছেন।
হ্যাঁ, যদি চাষি ভাইরা নেয় আজকে অফার দেবো যেহেতু, এটা সাতশো টাকা পর্যন্ত রাখা যাবে ইনশাল্লাহ।
মাত্র সাতশো টাকায় দেওয়া যাবে।
মাত্র সাতশো টাকা কেজি ইনশাল্লাহ।
এ তো পর্যাপ্ত আছে আপনাদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাছের কোয়ালিটি দেখেন। আর এই মাছটা আপনার কোনো সব জেলায় দেওয়া থাকে, মানে দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কোনো মাছ মরে যায় তার দায়ভারও আমার ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের ধানি পোনা ভাইজান?
এটা হলো আপনার জি থ্রি রুই মাছ ভাই।
অরিজিনাল জি থ্রি রুই হবে।
জি জি, আজ রুই দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আজকে একদম রুই দিয়ে শুরু হচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ইব্রাহিম ভাই, এই যে যেটা দেখাচ্ছেন আপনি, এই মাছটা আপনার কত কেজিতে লাখ হচ্ছে?
এটা আপনার কি অনেকে লাগবে, এটা হবে ষাট হাজার সত্তর হাজার লাইনের মাছ ভাই।
কেজিতে
জি জি, এ পড়বে হলো আপনার চার হাজার টাকা ভাই
চার হাজার টাকা কি কেজি?
কেজি পড়বে। কেজি না আপনার ওই কেজি, হ্যাঁ ওরকম ধরা যায়, কিন্তু আপনি কেজি ধরেন চার হাজার টাকা পড়বে।
লাখই ধরা যায় নাকি? চার হাজার টাকা কেজি।
হ্যাঁ জি
বাহ, এই মাছটা পাওয়া যাবে তাই তো?
জি জি জি। আবার যদি কেউ বেশি নেয় আলাপ আলোচনা করে কমও রাখা যাবে ইনশাল্লাহ।
এটা কি মাছের পোনা ভাইজান?
এটা আপনার সে জনপ্রিয় বাটা মাছ ভাই।
বাটা মাছের ধানি পোনা।
জি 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 জি। এটা আপনার কেজিতে আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার দেওয়া যাবে ভাই, পনেরোশো টাকা কেজি পড়বে।
মাত্র পনেরোশো টাকা কেজি বাটা মাছের ধানি পোনা,
জি, সত্তর হাজার, আশি হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার চাষি ভাইরা চালিয়ে দেওয়া যাবে, পনেরোশো টাকা কেজি পড়বে।
মাত্র পনেরোশো টাকা কেজি ধরে।
মাত্র পনেরোশো টাকা কেজি পড়বে ভাই। সত্তর হাজার, আশি হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, যে যেরকম চাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই, এই দামে কি পাওয়া যাবে?
হ্যাঁ, এই দামে আমার চাষি ভাইরা জানে যে ইব্রাহিম ভাই যা বলে তাই।
ইনশাল্লাহ।
আর এইগুলো তো আপনারা অক্সিজেন ব্যাগে করে দেন, তাই না?
হ্যাঁ, এইগুলো অক্সিজেন প্যাকেট দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কোনো জেলায় যদি এক প্যাকেটও মাছ পাওয়া যায় সে মাছটাও আমি দিয়ে থাকি ইনশাল্লাহ।
সর্বনিম্ন কতটুকু মাছ দেন আপনি ডেলিভারি?
সর্বনিম্ন আপনার কেউ যদি চাষি ভাই নিতে চায় এক কেজি ধানিও দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এক কেজি ধানিও ডেলিভারি দেন। ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো সেই মির্গে মাছ ভাই।
মৃগেল মাছের পোনা।
জি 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 জি।
আচ্ছা ইব্রাহিম ভাই, এইটা কত করে রেট দিচ্ছেন?
এর রেট পড়বে হলো হাজার পঞ্চাশ টাকা কেজি ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি সত্তর হাজার চাই দেওয়া যাবে, পঞ্চাশ হাজার চাই দেওয়া যাবে, সত্তর আশি হাজার চাই দেওয়া যাবে। মাত্র ওনলি আপনার অক্সিজেন প্যাকেটটা আমার চাষি ভাইদের জন্য এক হাজার টাকা কেজি ভাই।
কি বলেন ভাই, এই রেটেই কি দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই রেটে চাষি ভাইরা বিভিন্ন জেলায় পেয়ে থাকবে ইনশাল্লাহ।
বাহ সুন্দর। আচ্ছা ইব্রাহিম ভাই, আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি তো মাছের ধানি পোনায় ভাইরাল হয়ে গেছেন, আপনার প্রচুর ডেলিভারি, আমরা আসলেই দেখি আপনি প্রতিনিয়ত মাছ ডেলিভারি করছেন এবং ব্যস্ত থাকেন, ভরপুর ব্যস্ত থাকেন। তো অনেকে আসলে কমেন্ট করে যে ফোনে আপনাকে পাওয়া যায় না মাঝে মধ্যে,
আমি চাষি ভাইদের একটা কথাই বলতে চাই, তারা ক্ষমা দৃষ্টিতে তাকাইতে, মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। কারণ একটা চাষি ভাই যদি চার পাঁচজন যদি অর্ডার দেয়, তার মাছটা দেওয়ার জন্য ইব্রাহিম ব্যস্ততা হয়ে যায়। আর জানে যে ইব্রাহিম ভাই ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত, যে মাছ আজ না কাল, কাল না পরশু, এরকম কেউ বলতে পারবে না। যে ইব্রাহিম ভাই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আপনারা অর্ডার দিলে কতক্ষণের ভিতর ডেলিভারি দেন? চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টার ভিতরে আমরা যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি ইনশাল্লাহ।
আর এ তো আপনাদের পানির কাজ, ফোন তো সবসময় আসলে নিয়ে চলাফেরা করার সমস্যা।
জি ভাই, জি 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 ভাই, ফোন তো আর নিয়ে চলা যায় না ভাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইব্রাহিম ভাইকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ওনারা যেহেতু পানির কাজ করে থাকে সবসময় হয়তো ফোনের কাছে থাকা হয় না, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে তো অবশ্যই আপনারা কল করে থাকেন, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এরকম ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকবে কালীবাউসে, তাই না?
জি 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 জি, প্রত্যেকটা মাছের ড্রটা কাটা কাটা দাগ থাকবে, মনে হবে রয়্যাল বেঙ্গল টাইগার।
বাহ, এটা অরিজিনাল কালীবাউস,
জি জি
এটা তো পাওয়া যায় সবসময় নাকি?
হ্যাঁ, এবার সবসময় দিয়ে থাকতো চাষি ভাইদের।
এই কালীবাউসের ধানি কত করে রেট দিচ্ছেন ইব্রাহিম ভাই?
এই কালীবসার ধানে আমার চাষি ভাইদের জন্য লাখের মাছ দুই হাজার টাকা কেজি পড়বে, অনলি দুই হাজার টাকা কেজি।
মাত্র দুই হাজার টাকা কেজি।
জি জি
ইব্রাহিম ভাই, এটা কি মাছের ধানি পোনা?
এটা হলো কাতল মাছ ভাই, কাতল মাছ।
কাতল মাছের ধানি পোনা।
জি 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 জি, এটা হলো আমার চাষি ভাইদের জন্য পার কেজি পড়বে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
একটু হাতের তলায় নেন তো ভাই কাতল মাছের ধানিটা।
এই দেখেন ভাই, করকর হয়ে গেছে, মাছটা দেখলে আত্মা ঠান্ডা হয়ে যাবে।
এ এটা তো আর নষ্ট হওয়ার কিছু নাই।
না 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 না, কেউ যদি সত্তর হাজার চাই দেওয়া যাবে, কেউ পঞ্চাশ হাজার চাই দেওয়া যাবে, কেউ পনেরো হাজার, কেউ বিশ হাজার, হ্যাঁ দেওয়া যাবে। আঠারোশো টাকা কেজি পড়বে কাতল মাছ।
কাতল মাছের ধানি মাত্র আঠারোশো টাকা কেজি দরে পাওয়া যাবে।
জি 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 হ্যাঁ, অক্সিজেন প্যাকেটে আঠারোশো টাকা কেজি
ভাই, এই কাতল মাছের ধানিগুলো দূর দূরান্তে পাঠানো যাচ্ছে তো, যে কোনো মাছ পাঠানো যাবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি
ভাই এইটা চিকচিক করতেছে, এটা কি মাছের পোনা ভাই?
এটা সেই জাপানি পুঁটি, থাই পুঁটি, চাইনিজ পুঁটি, মানে একটা জেলায় মানে বিভিন্ন জেলায়।
এই সেই সরপুটি টুটি বলে যেগুলো, এইটা একটু বেশি করে হাতের তলায় দেখি ভাই মাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই কেজিতে আপনার দশ হাজার, পনেরো হাজার, আট হাজার। হ্যাঁ, কোনো চাষি ভাইরা নিতে চান এই পুঁটি মাছটা নিলে পারফেক্ট হবে। এটা আপনার অক্সিজেন প্যাকেটে পড়বে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা কেজি পাওয়া যাবে ভাইজান।
জি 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 জি, শুধু চাষি ভাইদের দিতে চাচ্ছি।
ইব্রাহিম ভাই, এই যে যে মাছের রেটগুলো আজকে আপনি দর্শকদের উদ্দেশ্যে দিচ্ছেন একেবারে অফার মূল্য, হ্যাঁ এই জন্যই আপনাকে ভাইরাল ইব্রাহিম ভাই বলা হয় মাছের পোনার দিক থেকে,
জি জি জি, ইনশাল্লাহ আমার চাষি ভাইরা এই দামেই পাবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
এ দামেই পাবে। ভাই আমি একটা কথাই বলবো দিন শেষে, সেটা হচ্ছে যে যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনার কাছ থেকে মাছের পোনা নিয়ে লাভবান হয়েছে তারা যাতে সারা জীবন আপনার কাছ থেকে মাছের পোনা নেই, এবং যারা নতুন চাষি আছে মাছ নিতে চাচ্ছে তারাও যেন আপনার কাছ থেকে সঠিক পোনাটা বুঝে পায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এই দোয়াটা আমি চাষি ভাইদের কাছে চাই
আপনি এই জিনিসটা একটু অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন যাতে কেউ প্রতারিত না হয়।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা সে আপনার ঘাস কাপ বা গ্লাস কাপ।
ঘাস কাপ বা গ্লাস কাপ মাছের পোনা।
জি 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 জি, চাষি ভাইদের একটা কথাই বলতে চাচ্ছি, এই যে এক সাইজের মাছ নেবেন গ্লাস কাপ, আত্মা ঠান্ডা করা মাছ
এরকম পর্যাপ্ত মাছ পাওয়া যায় আপনাদের কাছে সবসময়?
ইনশাল্লাহ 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 ভাই। দেখেছেন মাছের চেহারা দেখে আত্মা ঠান্ডা হয়ে যাবে। এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে পার কেজি পড়বে হাজার পঞ্চাশ টাকা।
এটা
জি জি জি, শুধু চাষি ভাইদের জন্য, কেউ বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার চালিয়ে দেওয়া যাবে, হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে গ্লাস কাপের ধানি।
ভাই এই কি সেই চায়না সিলভার?
জি জি, এটা সেই চাইনা সিলভার।
অরিজিনাল চায়না সিলভারটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাছের কালার দেখলে বুঝতে পারবেন।
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
এটা আমার চাষি, হ্যাঁ আমার চাষি ভাইদের জন্য এই মাছটার রেট দিচ্ছি অক্সিজেন প্যাকেট দিয়ে সাতশো টাকা কেজি,
অক্সিজেন প্যাকেট খরচ সব সহকারে মাত্র সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি পড়বে।
একটু মেলায় ধরেন তো মাছটা,
এই দেখেন,
এই সাইজের মাছ এই কেজিতে কত পিস আসবে ভাইজান?
জি, কেজিতে আপনার তিন হাজার, চার হাজার।
কেজিতে তিন চার হাজার পিস আসবে।
জি জি, কারণ সিলভার মাছ সবসময় পাতলা ফেলাতে হয়, বেশি ফেলালে তো মাছ হয় না। জি জি, এই যে সে কল,
মাছের গায়ে তো তেল তেলে ভাব ভাই, কি সুন্দর মাছ।
হ্যাঁ নতুন মাছ চলে এসেছে না আমাদের, হ্যাঁ চাষি ভাইদের জন্য সুখবর, নতুন মাছ চলে এসেছে খড় শিং।
এ নতুন মাছ তাই না? এ তো খুবই সুন্দর মাছ ভাইজান,
হ্যাঁ, এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে পার কেজি পড়বে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা পার কেজি এই শিং মাছের পোনাটা, তাও অক্সিজেন ব্যাগ সহকারে।
জি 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 জি,
বাহ, চমৎকার মাছ। এর কয়টা সাইজ আছে ভাইজান?
বিভিন্ন সাইজ আছে, আজকে দেখাবো পর্যায়ক্রমে
এর একটু বড় সাইজটা যদি থাকে দেখান আমাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আর একটু বড় সাইজের মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, এটা হলো কেজিতে আপনার আটশো, হ্যাঁ আটশো, ছয়শো, সাতশো এই লাইনের মাছটা অক্সিজেন প্যাকেটে হাজার টাকা পড়বে,
বা এটা কত করে রেট যাচ্ছে?
এক হাজার টাকা কেজি পড়বে, সাতশো আটশো।
এক হাজার টাকা কেজি।
জি জি জি,
এই কেজিতে কত পিস ভাঙবে?
সাতশো আটশো।
সাতশো আটশো পিস আসবে কেজিতে।
হ্যাঁ, অক্সিজেন প্যাকেট দিয়ে
একটু হাতের তলায় উঠান তো মাছটা।
ধরতেও তো ভয় লাগে। এই যে পাটালি কালার, অরিজিনাল দেশি শিঙি।
অরিজিনাল দেশি শিং মাছ এগুলো, তাই না?
জি জি, এগুলো আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে এক হাজার টাকা কেজি পড়বে। মাছ দেখেন ভাই, হ্যাঁ মাছটা দেখেন ভাই, কিনবেন কেনেন না না কেনেন, হ্যাঁ হ্যাঁ দেখেন প্রত্যেকটা মাছের আপনার লেজে এবং কানে ফুটা আছে।
এটা কি মাছের পোনা ভাইজান? এ ভিয়েতনামি কই না?
এই সেই অরিজিনাল ভিয়েতনামি কই। হুম, এটা আমাদের এক বড় ভাইয়ের জন্যই আপনার, হ্যাঁ বরিশাল যাবে, তার জন্য এই দেখেন এক সাইজ ভাই, এক সাইজ।
ভিয়েতনামি কই।
হ্যাঁ, এই অক্সিজেন প্যাকেট দিয়ে হাজার পড়বে, এক হাজার না নয়শো না সাড়ে আটশো টাকা অক্সিজেন প্যাকেট দিয়ে পড়বে এক হাজার মাছের দাম। জি জি জি, এই যে এ আপনার কেউ হাজার চালিয়ে দেওয়া যাবে আটশো সাতশো।
এই মাছটা এ কেজিতে কত পিস ভাঙবে?
হ্যাঁ জি জি, সাড়ে আটশো টাকা কি হাজার পড়বে অক্সিজেন।
বিভিন্ন লাইনের মাছ আছে। এটা কি ট্যাংরা মাছের পোনা ভাইজান?
জি জি জি, এই ট্যাংরা মাছ নতুন আপনার চাষি ভাইরা চাচ্ছিল, নতুন আপনার এই বছর নতুন মাছ এটা।
এই সেই নোনা ট্যাংরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাষি ভাইদের আজকে অফার চলবে ট্যাংরার জন্য। আপনার হলো অক্সিজেন প্যাকেট আর হাজার দিয়ে পনেরোশো টাকা না এক হাজার টাকা না, অনলি আটশো টাকা হাজার,
মাত্র আটশো টাকা। দেখে হাতের তলায় একটু ঢেলে রাখেন তো মাছের সাইজটা একটু দেখায় দর্শকদেরকে।
মাত্র আটশো টাকা হাজার, মাত্র মাত্র আটশো টাকা হাজার পড়বে,
এই সাইজের নোনা ট্যাংরা মাত্র আটশো টাকা হাজার,
আটশো টাকা হাজার। জি জি জি,
আশি পয়সা করে পার পিস।
Per piece
এই রেটেই পাওয়া যাবে তাই না ভাইজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই রেটেই আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ইব্রাহিম দিয়ে থাকে।
বাহ, এ তো একদম সোনালী কালারের মতো চকচক করতেছে, খুব চমৎকার মাছ।
জি জি।